ভাঙড়ে ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না, কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের কড়া নির্দেশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে এবার কলকাতা পুলিশের ভাঙড়ের ট্রাফিক গার্ডের এরিয়ার মধ্যে প্যাসেঞ্জার নিয়ে কোনো ইঞ্জিন ভ্যান চালানো যাবে না। যদি কোনো ইঞ্জিন ভ্যান প্যাসেঞ্জার নিয়ে বাসন্তী হাইওয়ের বিভিন্ন রাস্তায় চলাচল করে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। কড়া নির্দেশ দিয়েছেন কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা। মূলত পথ দুর্ঘটনা রোখার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা। কারণ দিনের পর দিন ভাঙড়ে পথ দুর্ঘটনা বেড়ে চলেছে, সাথে মৃত্যুর সংখ্যা। তাতেই সেই পথ দুর্ঘটনা রোখার জন্য ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে মানুষকে সচেতন করার পাশাপাশি এবার ইঞ্জিন ভ্যানের চালকদের সচেতন করলেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ।
আর ইঞ্জিন ভ্যানে কোনো লোক পাওয়া যাবে না, কেবলমাত্র মাল পাওয়া অবস্থা নেই কোনো আমাদের। আর সন্ধ্যের পরে কোনো গাড়ি চলবে না ইঞ্জিন ভ্যান। সন্ধে হয়ে গেলে গাড়ি যাতে চলবে না কোনোদিন আর। চলবে গাড়ি দাঁড়িয়ে করে কিন্তু গাড়ি চলবে না। বললাম লোক পাওয়া যাবে না, যাবে না।